Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের দুটি ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের প্র্যাকটিস সেট দুটো প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও একটি প্র্যাকটিস সেট, সেট নম্বর তিন এর প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমরা আমাদের চ্যানেলে মাধ্যমিক ভূগোলের প্রত্যেকটা অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমাদের আলোচনার প্রশ্ন, ভূপৃষ্ঠে প্লাবনভূমি, বদ্বীপ প্রভৃতি সৃষ্টি হয়, এটা হবে যে প্রক্রিয়ায় তাকে কি বলে, এটা হবে খয়েরটা আরোহণ। পরের প্রশ্ন, হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে যে সংকীর্ণ ফাঁক হলো, এটা হবে অপশান খয়েরটা বাকশুণ্ড। পরের প্রশ্ন, মেরুপ্রবাহ দেখা যায়, এটা হবে অপশান খয়েরটা থার্মোস্ফিয়ার। পরের প্রশ্ন, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ, এটা হবে অপশান খয়েরটা মৌসুমি বায়ু। পরের প্রশ্ন, ক্যানারি স্রোত প্রবাহিত হয়, এটা হবে অপশান কয়েরটা আটলান্টিক মহাসাগর। পরের প্রশ্ন, ভরা জোয়ার সৃষ্টি হয়, এটা হবে অমাবস্যা তিথিতে। পরের প্রশ্ন, বর্জ্য, জৈব বর্জ্য ব্যাকটেরিয়া হিউমাসে পরিণত করাকে কি বলে, এটা হবে অপশান কয়েকটা কম্পোস্টিং। পরের প্রশ্ন, ভারতের রাজ্য পুনর্গঠন কমিশন কত সালে তৈরি হয়েছিল, এটা হবে উনিশশো তিপ্পান্ন সালে। পরের প্রশ্ন, কয়ালের অবস্থান দেখা যায় যে রাজ্যে, এটা হবে কেরল, অপশান খয়েরটা। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতে একটি বৃষ্টির ছায়া অঞ্চল হলো, এটা হবে অপশান গয়েরটা মালনাদ। পরের প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকা সৃষ্টি হয় যে শিলা থেকে, এটা হবে ব্যাসাল্ট। পরের প্রশ্ন, ভারতের ডেট্রয়েট হলো, এটা হবে অপশান ঘয়েরটা চেন্নাই। পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট রাজ্য, এটা হবে অপশান গয়েরটা বিহার। পরের প্রশ্ন, মিলিয়ন সিট ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে অক্ষাংশ দ্রাঘিমাংশগত বিস্তার কত? মিলিয়ন সিট মানে একদম ঘয়েরটা হবে চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি। এরপর আমরা শুদ্ধ অশুদ্ধর প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাহলে প্রথম প্রশ্ন যেটা আছে যে বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, এটা হয়ে যাবে শুদ্ধ। পরের প্রশ্ন, পর্বতের ঢাল বরাবর শীতল বায়ু নিচে নেমে আসে, এটাকে অ্যানামেটিক বায়ু বলে, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে কিউমুলোনিম্বাস মেঘে প্রচুর বৃষ্টিপাত হয়, এটা হয়ে যাবে শুদ্ধ। পরের প্রশ্ন, গৌণ জোয়ার সৃষ্টির কারণে পৃথিবীতে পৃথিবীর কেন্দ্রাতিক শক্তি এর জন্য দায়ী, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, ল্যাটেরাইট মাটিতে কার্পাস চাষ খুব ভালো হয়, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের পূর্ব উপকূলীয় একটি ইস্পাত কেন্দ্র হলো ভিলাই, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্য দেখানো হয়, এটা কি হবে? এটাও হবে অশুদ্ধ। ঠিক আছে, এরপরে আমরা শূন্যস্থান পূরণের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা আছে যে ড্যাশ হিমবাহ থেকে হিমশৈল সৃষ্টি হয়, এটা হয়ে যাবে মহা এই আমাদের মহাদেশীয় হিমবাহ। পরের প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণবাত অস্ট্রেলিয়ার উপকূলে ড্যাশ নামে পরিচিত, এটা এখানে জায়গা ছিল না সেজন্য আমরা এদিকে লিখেছি উত্তরটা, এটা হবে উইলি উইলি। পরের প্রশ্ন, ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ডের তুষার মুক্ত হয়, এটা হবে লাব্রাডর। বানানটা ঠিকভাবে পড়ে নেবে, লয় জফলা আঁকা, বয়রফলা আঁকা, ড র। এরপরেরটা, ল্যান্ডফিল্ডের বর্জ্য ধোয়া জলকে কি বলে? এটা হবে লিচেট। ঠিক আছে, আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আমাদের ক্লাস তোমরা অবশ্যই লাইক করবে। পরের প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশের নাম কি? এটা হয়ে যাবে কন্যাকুমারিকা। পরের প্রশ্ন, ভারতের ড্যাশ শহরে প্রথম পাতাল রেল চালু হয়, এটা হবে আমাদের কলকাতা। পরের প্রশ্ন, ভারতের জরিপ বিভাগের সদর দপ্তর, এটা হবে দেরাদুন। ঠিক আছে, এরপরের প্রশ্ন যেটা আছে, এবার এসে কিউর প্রশ্নগুলো, জলপ্রপাতের তলদেশে যে গর্ত সৃষ্টি হয় সেটাকে কি বলে? এটা হবে প্রপাতকূপ। পরের প্রশ্ন, বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? এটা হয়ে যাবে অ্যানিমোমিটার। পরের প্রশ্ন, পৃথিবীর দুটি বিপরীত দিকে একই সরলরেখায় চাঁদ ও সূর্যের অবস্থানকে কি বলা হয়? এটা হবে প্রতিযোগ। ঠিক আছে, পরের প্রশ্ন, গ্রামাঞ্চলে জৈবভঙ্গুর বর্জ্যের সঞ্চয় স্থানকে কি বলে? এটা হবে ম্যানিওর পিট। পরের প্রশ্ন, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে? এটা হয়ে যাবে কাবেরী। পরের প্রশ্ন, পৃথিবীতে প্রথম স্থাপিত বহুমুখী নদী পরিকল্পনার নাম? এটা হবে ডিভিসি। পরের প্রশ্ন, ভারতের সর্বশেষ আদিম শুমারি অনুযায়ী মহানগরের সংখ্যা কটি? এটা হবে তিপ্পান্ন। পরের প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে চিরপ্রবাহী নদী কোন রঙের দেখানো হয়? এটা হবে নীল। পরের, এবার আমাদের ম্যাচ যেটা ছিল চিকমাগালুর, মরুস্থলী, জাস্কর, মাজুলি। তাহলে চিকমাগালুর কোনটা হবে? এদিকে অনুযায়ী চিকমাগালুর হয়ে যাবে আমাদের কর্ণাটক, আর মরুস্থলী আমাদের রাজস্থান, জাস্কর পশ্চিম হিমালয়, আর আমাদের মাজুলি হচ্ছে ব্রহ্মপুত্র। ঠিক আছে, আচ্ছা, এখন আমরা তোমাদের যেমন নতুন ক্লাসগুলো করাচ্ছি বা শর্ট প্রশ্নের প্র্যাকটিসগুলো করাচ্ছি, প্র্যাকটিস সেট করাচ্ছি, সেই সাথে সাথে কিন্তু আমরা পুরনো পড়া তোমাদের তৈরি করাচ্ছি বা আমরা পুরনো বিষয়েরও ক্লাস করাচ্ছি। তোমরা এখন বাড়িতে কিন্তু এভাবেই ভূগোল বা অন্যান্য বিষয়গুলো এভাবেই পড়তে হবে তোমাদের। তোমরা যখন পড়বে কোনো বিষয়কে তখন কিন্তু কিছুটা সময় তোমাদের নতুন পড়ার জন্য এবং কিছুটা সময় তোমাদের পুরনো পড়ার জন্য অবশ্যই রাখতে হবে, তবেই কিন্তু তোমরা ভালোভাবে পুরো বিষয়টাকে তৈরি করতে পারবে। ঠিক আছে, কেন টেস্ট পরীক্ষা তোমাদের আর খুব বেশি দিন বাকি নেই, আর কালী পুজোর পরেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে কিছুদিনের পরেই। সেই জন্য তোমরা এখন থেকেই খুব ভালোভাবে নিজেদেরকে তৈরি করো। ঠিক আছে, আর বড় প্রশ্ন যেগুলো আছে সেইগুলো কিন্তু দু নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন আর পাঁচ নম্বরের প্রশ্ন, এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই লিখে লিখে তৈরি করবে। ঠিক আছে, আচ্ছা, এরপরে যে প্রশ্নগুলো আছে দু নম্বরের প্রশ্ন, সেইগুলো কি কি?
প্রথমে যেটা দেয়া আছে যে জলবিভাজিকার সংজ্ঞা দাও। জলবিভাজিকা এটা আমরা নদী যখন পড়েছিলাম সেখানে আমরা এটা দেখেছিলাম। তখন এবার ওই নদী যখন যায় তখন কোনো একটা উঁচু জায়গা বা কোনো একটা উঁচু কিছু, সেটা পাহাড় হতে পারে বা কোনো উচ্চ ভূমি, সেটা কি করে, সেটা নদীকে আটকায় বা বাধা দেয়। এবার নদী তখন সেটাকে এড়িয়ে বা সেটা সেটা থেকে পাশ কাটিয়ে যেতে চায়, তখন নদী দুটো ভাগে ভাগ হয়ে যায়। এটাকেই কি বলে? এই যে উঁচু ভূমিটা থাকে বা কোনো পাহাড় থাকে সেটাকেই বলা হয় জলবিভাজিকা, ঠিক আছে। এরপরে যেটা আছে হিমরেখা। হিমরেখা এটা আমরা হিমবাহ যখন পড়েছি তখন আমরা এটা দেখেছি, এটা আমরা আমাদের ক্লাসে আগে আলোচনা করে দিয়েছি চ্যানেলে, তোমরা অবশ্যই দেখবে। আপেক্ষিক আর্দ্রতা এটা তোমরা এতে পেয়ে যাবে, বায়ুমণ্ডল যে চ্যাপ্টারটা আছে ওখানে আমরা এটা আলোচনা করেছিলাম, এটাও ভালোভাবে তোমরা অবশ্যই পড়বে, ঠিক আছে। এই মানে বায়ুকে সম্পৃক্ত করার জন্য যে জলীয় বাষ্পের প্রয়োজন ওই জায়গাটা ওইভাবে ওইখানটা তোমরা বলবে। এরপরে শৈবাল সাগর, শৈবাল সাগর আমরা আমাদের এতে বায়ুমণ্ডলে যেখানে সমুদ্র স্রোতগুলো আছে সেখানে তোমরা পেয়ে যাবে, ওখানে আমরা আলোচনা করে দিয়েছি। বর্জ্যের পুনর্নবীকরণ, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য, এইগুলো আমরা সবই আলোচনা করেছি। দুন উপত্যকা, মৌসুমি বিস্ফোরণ, এগুলো, বাগিচা কৃষি, সোনালী চতুর্ভুজ, উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও, আর দূর সংবেদন বলতে কী বোঝো। তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে যারা যুক্ত আছো তারা এই প্রত্যেকটা প্রশ্নই দেখো আমাদের চ্যানেলে যেগুলো আমরা করিয়েছি, বেশিরভাগ প্রশ্ন কিন্তু সেখান থেকেই কমন আছে, ঠিক আছে। তাহলে তোমরা আর যারা আমাদের চ্যানেলে প্রথম তারা অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে পুরনো ক্লাসগুলো যেগুলো আমরা আগে করিয়েছি সেগুলো তোমরা অবশ্যই দেখবে। তোমরা আমাদের চ্যানেলে প্লেলিস্টে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকেই তোমরা প্রত্যেকটা বিষয়কে ভালোভাবে দেখে নিতে পারবে এবং খুব ভালোভাবে তোমরা বুঝেও যাবে বিষয়গুলো, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের এই আরেকটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।